ভেজা সন্ধ্যা, জোর বৃষ্টি, দূর আকাশের মেঘের প্রতিধ্বনি, বাদলে ঘিরেছে আকাশ, বইছে বাতাস, আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি, হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। হালকা আঁধার দিচ্ছে ঘিরে, আবছা আলোয় নিচ্ছে ছুঁয়ে, অল্প করে হোক না শুরু, ভালোবাসা এখনো ভীরু। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। ডাকছে সময় পিছু, বলবে কি মন কিছু? নিবিড়ে ভালোবাসা জড়ানো কিছু আশা। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। হয়নি বলা কোনো কথা।